আসসালামু আলাইকুম। নাকের পলিপাসের কারণ, লক্ষণ এবং আধুনিক চিকিৎসা সম্পর্কে আজকের ভিডিওতে কথা বলবো। নেজাল পলিপসটা আসলে কি? আমাদের যে নাকের মিউকোজাল লাইনিং রয়েছে, এখান থেকে নরম মাংসপিণ্ড বা নরম মাংসের অংশটাই হচ্ছে নেজাল পলিপস। এটা সাধারণত হয় হচ্ছে যাদের ক্রনিক রাইনোসাইনোসাইটিস রয়েছে এবং ব্রঙ্কিয়াল অ্যাজমা রয়েছে, দীর্ঘদিনের অ্যালার্জি রয়েছে বা নাকের ভিতরে বারবার যাদের ইনফ্লামেশন হয় তাদের এই সমস্যাটা বেশি হয়। তো এই দীর্ঘ প্রসেসটা যাদের নাকের ভিতরে দীর্ঘদিন থেকে চলতে থাকে এটাকে আমরা ইনফ্লামেটরি প্রসেস বলে থাকি। এই ইনফ্লামেটরি প্রসেস যাদের নাকের ভিতরে দীর্ঘদিন থেকে চলে এবং সেখানে ইডিমাটাস টিস্যু তৈরি হয়ে সেখানে আমাদের পলিপ গজায়। পলিপাসের যে লক্ষণগুলো আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে যে সবসময় নাকটা বন্ধ হয়ে থাকা, নাক দিয়ে দীর্ঘ সময় ধরে পানি পড়া এবং নাকে গন্ধ কম পাওয়া, মাথা ব্যথা হওয়া, রাতের বেলা ঘুমাতে গেলে নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়। অনেক রোগী কিন্তু এটাকে সাধারণ ঠান্ডা হিসেবে মনে করে, কিন্তু 2-3 মাস এভাবে সাফার করতে থাকলে দেখা যায় যে বিষয়টা তখনই ক্রনিক কন্ডিশনে চলে যায়। পলিপাসের মেডিকেল ট্রিটমেন্টটা আসলে কি? মেডিকেল ট্রিটমেন্টটা প্রথমেই কিন্তু ডাক্তাররা কিন্তু অপারেশনের কথা বলে না। এটা অনেকের মধ্যে ভ্রান্ত ধারণা রয়েছে। ফার্মেসিতে গিয়ে ওই যে ফার্মেসিওয়ালাদের কাছে গিয়ে অ্যাসিড দিয়ে পুড়িয়ে নেবে, কিছুদিন পরে ওখানে ক্যান্সার তৈরি হবে। এটা হয়, আমি এরকম রোগী অনেক পেয়েছি। তো এটা থেকে অবশ্যই বিরত থাকবেন। তো আধুনিক চিকিৎসাটা আসলে কি? আধুনিক চিকিৎসাটা হচ্ছে যে প্রথমে ইন্ট্রানেজাল স্টেরয়েড স্প্রে ব্যবহার করতে হবে, লাইক মোমিটাসন, ফ্লুটিকাসন। এই স্প্রেগুলো কি করবে, নাকের ভিতরে যে পলিপটা রয়েছে এই পলিপের ইনফ্লামেশনটাকে অনেক পরিমাণে কমিয়ে নিয়ে আসবে এবং পলিপসটাকে ছোট আকারে ছোট করে নিয়ে আসবে। এরপরে অ্যালার্জির সমস্যাটা কমানোর জন্য একটা বেস্ট, খুব ভালো একটা অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ খাওয়া লাগতে পারে, যেমন রুপাটাডিন আপনারা খেতে পারেন প্রতিদিন রাতে একটা করে। এবং 3 নম্বরে যে হচ্ছে ডাক্তারের পরামর্শ অবশ্যই শর্ট কোর্স একটা স্টেরয়েড খাওয়া প্রয়োজন হতে পারে। যদি পলিপের পরিমাণটা যদি অনেক পরিমাণে বড় হয় তাহলে খাওয়া লাগতে পারে, যদি ছোট পরিমাণে হয় তাহলে দরকার নেই। এরপর দেখা যাচ্ছে যে আপনার নাকটা একদমই বন্ধ হয়ে আছে, তখন বাজারে জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড নামে 0.5% অ্যান্টাজল নামে নাকের ড্রপ পাওয়া যায়। 2 ফোঁটা করে 2 নাসারন্ধ্রে 4 ফোঁটা দিনে 2 বার করে দিতে পারেন। ইনস্ট্যান্ট দেখবেন যে 2 থেকে 5 মিনিটের মধ্যে নাক যে বন্ধ হয়েছিল এই নাক বন্ধ হওয়ার সমস্যাটা সমাধান হয়ে গেছে। কিন্তু মনে রাখবেন যে এই নাকের ড্রপ কখনোই ছোট বাচ্চা হোক, আপনি হন, প্রাপ্তবয়স্ক যে কেউ হোক, 5 দিনের বেশি একটানা ব্যবহার করবেন না। পলিপাসের প্রতিরোধ এবং পরামর্শগুলোর মধ্যে হচ্ছে যে ধুলো, বালি, ঠান্ডা জাতীয় খাবার, ঠান্ডা বাতাস এড়িয়ে চলবেন, ধূমপান থেকে বিরত থাকবেন, অ্যালার্জি থাকলে অ্যালার্জির চিকিৎসা করবেন। এই চিকিৎসা, যে চিকিৎসার কথাগুলো আমি বলে দিলাম, এই চিকিৎসাগুলো নেওয়ার পরেও যদি আপনাদের নেজাল পলিপস যদি বারবার ফিরে আসে তাহলে অবশ্যই একজন ENT স্পেশালিস্টের কাছে যাবেন। মনে রাখবেন, ভুলেও কখনো স্টেরয়েড জাতীয় স্প্রে বা স্টেরয়েড জাতীয় ট্যাবলেট কখনোই নিজের ইচ্ছায় খাবেন না বা শুরু করবেন না। এবং একটা জিনিস বারবার করে মনে করিয়ে দেই যে ভুলেও কখনো কোনো ফার্মেসিওয়ালা থেকে অ্যাসিড দিয়ে নাকের পলিপ পুড়িয়ে নেবেন না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে, সারা জীবন কিন্তু এই নাকের পলিপাসের সমস্যার জন্য ভোগা লাগতে পারে।
নাকের পলিপাস কখনোই সাধারণ কোনো কিছু নয়, এটা নিয়ে খামখেয়ালি করলে হবে না। কিন্তু সঠিক সময়ে যদি সঠিক চিকিৎসা আপনারা নিতে পারেন তাহলে নাকের পলিপাস অবশ্যই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মেডিকেল রিলেটেড এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।